হ্যাঁ, আমি দেখে নিয়েছি, আগুন জ্বলছে না খুঁজে।
আরে বিল্লু রানী,
তোরা কেক আনতে পারলি না, হ্যাঁ ধিক্কার এরম বন্ধু।
সারা জীবনের কামাই নিয়ে যাবে জামাই।
ঝোল লাগবে না, ওই হবে। নে এবার ঢাকা দিয়ে দে। বাহ, দারুণ জল খাওয়ার system।
Hello guys, welcome back to our channel. Good morning. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি, কি করছি না করছি, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো, তো তাও সাথে থাকো, সম্পূর্ণটা জানতে পারবে। সেই একদম 8-9-এর স্কুলের যখন পড়তাম 8-9-এ, তখনকার ব্যাচের সাথে আজকে picnic এ যাচ্ছি। তো চলো সবাইকে দেখাবো, শেয়ার করবো সবার সাথে, সাথে থাকো আর দেখতে থাকো। সকাল সকাল আমাদের যেখানে যে স্পটটায় picnic হবে, মানে একসাথে যে আমরা reunion হচ্ছি যে স্পটটাতে, সেখানে আমরা হাজির হয়ে গেছি। হ্যাঁ, সবার প্রথমে আমি আর এই বান্ধবীটা এসছে, ওর নাম রূপা। আরও সবাই আসছে এক এক করে, কারণ আসলে সবারই তো এখন বিয়ে থা হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে সবার। তো সংসার সামলে বর বাচ্চা সবাইকে খাইয়ে দাইয়ে স্কুলে অফিসে পাঠিয়ে তারপরে গুছিয়ে গাছিয়ে আসতে হয়। তো একটু স্বাভাবিকভাবে টাইম তো লাগেই, আর এখন শীতকাল বলে কথা, একটু দেরি হয় আর কি। মোটামুটি বেশিরভাগ বান্ধবী এখন, বান্ধবী বন্ধু সবাই এখন রানাঘাটেই আছে। আমরা দুজন, মানে আমি আর রিম্পা বলে আরেকজন, ওরাই দূরে রয়েছি, মানে আউট অফ স্টেশন, রানাঘাটের বাইরে। ও থাকে বহরমপুরে আর আমি তো kolkata র থেকে এসেছি। তো যাই হোক, আমি তো মায়ের জন্মদিনের জন্য 1 তারিখেই চলে এসেছি। তো আমি জানি 3 তারিখে হবে, তো সেই জন্য আবার 2 তারিখে এসে আবার 3 তারিখে, এরকম তো হয় না। তো সেই জন্য আমি একবারে কাটিয়ে তারপরে বাড়ি যাব। বলতে বলতে এই দেখো আর একটা বন্ধু আর বান্ধবী আর ওদের মেয়ে, ওরা চলে এসছে।
এরকমভাবেই সবাই একে একে একের পর এক ঢুকছে আর কি। ফার্স্টে ওরা ঢুকলো, তার আগে তো আমরা সবার আগে আমি আর রূপা এসে বসেছিলাম। তারপরে সব অ্যারেঞ্জমেন্ট হলো, ছেলেপিলেদেরকে বললাম যে ওরা ডেকোরেটার্সের সব মালপত্রগুলো এনে দিল। তারপরে ওদেরকে বললাম সারা বছর তো তোরা একদম কাজ করিস না, তো তোরা এখন ওই বড় বড় ডেক সব যেগুলোতে রান্না হবে ডেকোরেটার্সের সেগুলো একটু মেজে দে। তারপরে ওরা দুই বন্ধু মিলে একটু মেজে দিল, তারপরে আমরা রান্না শুরু করলাম আর কি। কয়েকজনেরই আয়োজন, বেশি কেউ নয়, এই 9 জন মতো। তো সেই জন্য আর রান্নার আলাদা করে কোনো মাসি বা রান্নার লোক নেওয়া হয়নি। আমরা সবাই মিলে বেশ মজা করে আনন্দ করেই রান্না বান্না, খাওয়া দাওয়া, গল্প গুজব, ভীষণ মজা হয়েছে। আর এত বছর পর সবাই একসাথে, মানে বুঝতেই পারছো, বেশ সবার মধ্যে অনেকটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আর দু একজন আসতে পারেনি, তাদের একটু সমস্যা ছিল সেই জন্য। তো যাই হোক, এইটা একটু মানে আমাদের এই যে এই reunion টা যেটা দেখছো, 2 বছর ধরে প্ল্যানিং করে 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 তারপরে এই এখন গিয়ে সফল হলো। কারণ সবাই নানান জায়গায় ব্যস্ত থাকি, আজ এর হয়তো কাল ওর হয় না, কাল ওর হয়তো পরশু এর হয় না, মানে এরকম একটা সমস্যা। তো সেই জন্য সবাই মিলে এক করতে গেলে একটু লেট হয় বা একটু বেশ কিছু অ্যারেঞ্জমেন্ট লাগে, তবে সবাইকে এক জায়গায় করা যায়। তো সবাইকে ফাইনালি এক জায়গায় করতে পেরেছি আমরা। এই reunion টা সাকসেস হয়েছে। আশা করি প্রত্যেক বছর বছর এরকম আমরা এক জায়গায় হতে পারবো। আসলে কি বলতো, স্কুল জীবন এমনই একটা জীবন যেটা সারা জীবনে আর কখনোই ফিরে পাওয়া যায় না। আর সব থেকে মানে প্রত্যেকেরই মনে হয় বা এই ফিলিংসটা প্রত্যেকেরই আসে যে বেস্ট লাইফ ওটা হচ্ছে স্কুল জীবনটা। তো এর মতন জীবন আর কোনোভাবেই কোনো মতেই কোনো পরিস্থিতিতেই পাওয়া যায় না। তবে এটা আমরা ছোটোবেলায় যখন স্কুলে পড়ি তখন কিন্তু ফিল করতে কেউই পারি না, কেউই নয়। যত বড় হই, যত মানুষের বুদ্ধি বাড়ে বা বয়স বাড়ে, বা যত বিয়ে থা হয়ে গেলে আরোই সংসারের চাপ বা নানান রকম যারা অফিসে চাকরি করে তাদের অফিসের প্রেশার, সব কিছুর পরিস্থিতি যখন আসে তখন আরও বেশি করে ফিল করা যায় যে স্কুল জীবনটার মতন জীবন সত্যিই হয় না, সত্যিই হয় না। স্কুল জীবন মানেই একসাথে বন্ধুত্ব, আর বন্ধুত্বের মতন সম্পর্ক, মানে এরকম সম্পর্ক মনে হয় না আর কোনো সম্পর্কে থাকে। এই জন্য যত নিজেদের পার্সোনাল কাজের প্রেশার বাড়ে বা সংসারের চাপে বিয়ের পরে নানান রকম বাচ্চা বলো, স্বামী বলো, সবার প্রেশার বাড়ে, তো তখন আরও আস্তে আস্তে ফিল করা যায় যে না, সেই জীবনটা কতটা ভালো ছিল, কতটা মধুর ছিল, যেটা সারা জীবন আর কখনো ফিরে পাওয়া যায় না। বেশ অনেক বছর পর মানে 2024-এ গিয়ে আমরা reunion টা করতে পারলাম। আশা করি প্রত্যেক বছর আমরা যেরকম দিনই ধার্য করা হোক সেরকম দিনেই একসাথে হব সবাই, বেশ আনন্দ, বেশ মজা, খাওয়া দাওয়া, একসাথে অনেকটা সময় কাটানো, আর কিছুই নয়। কারণ সবথেকে বড় কথা, বন্ধুদের সাথে যেরকম আড্ডা ইয়ার্কি মন খুলে কথা বলা যায়, অন্য কোনো মানুষের সাথে তো সেরকমভাবে আড্ডা ইয়ার্কি কথাবার্তা বলা তো যায় না। আর এখনকার যেরকম দিনকাল পড়েছে, মানুষের সাথে কথা বলতে গেলে অনেক মেপে ঝুপে বুঝে কথা বলতে হয়, কারণ কার কীরকম মনোভাব, কে কীরকম ভাববে, এইগুলো ভাবতে গিয়েই মানে মানুষের সাথে মানে এখন বেশিরভাগ মানুষই বেশিরভাগ মানুষের সাথে মেশে না। আর সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যখন একসাথে বড় হয়েছি, একসাথে মানে বেশ অর্ধেকটা সময়ই আমরা একসাথে কাটাতাম, পড়তে যাওয়া বলো, স্কুলে যাওয়া বলো, সব কিছু। তা সেখানে দাঁড়িয়ে এত বছর পরে সবাই মিলে একসাথে হয়েছি মানে অনেকটা মজা, অনেকটা এক্সাইটমেন্ট, অনেকটা আনন্দ।
একসাথে জড়ো হওয়ার মাধ্যম একটাই,
get-together বা picnic যেটাকে বলা হয়, মানে একটু খাওয়া দাওয়া আর বেশ কিছুটা সময় আমরা একসাথে কাটাবো। এটাই।
যেসব বন্ধুরা এক জায়গায় হয়েছি
তাদের নাম তোমাদেরকে একবার বলে দিই। রয়েছে এখানে রিম্পা, প্রিয়াঙ্কা, রূপা, অঙ্কিতা, অভি, আলী, বিলে, দেবা, এই কজন। জানি এই মুহূর্তে সব ভিউয়ার্সদের সাথে সাথে আমার বন্ধুরাও, তোরাও হয়তো ভিডিওটা দেখছিস যারা আমরা এক জায়গায় হয়েছিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাস যে কেমন লাগলো দিনটাকে, কেমন enjoy করলি তোরা। তবে হ্যাঁ, এবারে হয়তো দিনটা এমন পড়েছিল যে মানে দু একটা বন্ধুবান্ধব হয়তো কেউ আসতে পারেনি দু একজন, আর যারা আসতে পেরেছিল তাদের মধ্যে দু একজন একটু নিজেদের কাজে, বিজনেসের কাজে বা নিজেদের পার্সোনাল কাজে একটু ব্যস্ত ছিল। তো সেই জন্য আর কি ওরা বেশ কিছুটা সময় দিতে পারেনি, অনেকক্ষণ পরে এসেছে। তো সেই জন্য একটু আনন্দটা কম হলেও আশা করব নেক্সট ইয়ার এরকম কোনো সমস্যা হবে না, বা নেক্সট যখন আমরা get-together এ অ্যারেঞ্জ করব তখন এরকম কোনো সমস্যা হবে না। যাই হোক, এখন আমরা ব্রেকফাস্ট করছি। এই অনেকটা বেলা হয়ে গেছে, ব্রেকফাস্ট করতে করতেই দেখো 12টা বেজে গেছে। তার মধ্যেই ওদিকে রান্নাবান্নার জোগাড় যন্ত্র চলছে, আমরা সবাই মিলেই একসাথে রান্নার জোগাড় যন্ত্র করছি। তো মানে এই এক একজনকে এক একটা কাজ দেওয়া হয়েছে, এ এইটা করছে, ও ওটা করছে, কেউ পেঁয়াজ কাটা, গাজর বিনস কাটা বা সবজি কাটা এই সমস্ত কাজ করেছে, কেউ রান্না, কেউ মানে ডিম সেদ্ধ করে নিয়ে আসা। সকালের ব্রেকফাস্ট বলতে পাউরুটি, কলা, ডিম সেদ্ধ, মোয়া, এইটা ছিল। আর দুপুরবেলা রান্না বলতে যেহেতু আমরাই রান্না করব সেই জন্য টাইমটা যাতে কম লাগে বা আমরা যাতে আনন্দটা বেশিক্ষণ করতে পারি, তো সেই জন্য দু একটা পদ রেখেছিলাম, বেশি পদ রাখিনি। ফ্রাইড রাইস, মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, এছাড়া আর কিছু নয়। কারণ কি বলো তো, আমরা তো এখানে আনন্দ করতে এসেছি, এত বছর পর দেখা আমাদের, তো সেই গল্প গুজব, কত কথা জমে থাকে বন্ধুদের দেখা হলে, তো সেই সমস্ত যাতে আনন্দ করতে পারি সেই জন্য আর কি। কারণ আমরা যদি রান্নাতেই ডুবে থাকবো তাহলে সময়টা নিজেদেরকে কখন দেবো, তাই না? তো সেই কথা ভেবেই আর কি এরকম ছিমছাম মেনু করা হয়েছিল। যাই হোক, তারপর দেখো সবাই মিলে একবার করে খুন্তি নাড়ছি, যাতে মানে বেশ মজা করছি সবাই মিলে একসাথে। ওদিকে গান চলছে বলে আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ মিউট করে দেওয়া হয়েছে গানের জন্য। আর এইদিকে দেখো অভি হচ্ছে মাংসতে ম্যারিনেট করছে সব রকম সব মশলা টশলা দিয়ে আর কি, তারপরে মাংস বসবে এই জন্য। আর ওইদিকে চাটনিটা হচ্ছে তার আগে। তারপরে এইদিকে দেখো সবাই মিলে বেশ যে যার মতন করে একটু মজা করছে। ওদিকে রূপা রয়েছে, ওদিকে রিম্পা রয়েছে, ওদিকে অঙ্কিতা রয়েছে, ওদিকে প্রিয়াঙ্কা রয়েছে। আর ছেলেপিলেরা তো নানান, বলছি না, নানান কাজে ব্যস্ত। এ ওর বিজনেস দেখাশোনা করছে, ও নিজের বিজনেস দেখাশোনা করতে গেছে, মানে এরকম একটা। আসলে যেহেতু উইকডেজে ছিল সেই জন্য, উইকেন্ডে নয়, সেই জন্য আর কি সবারই ব্যস্ততাতে দিন কেটেছে আর কি। তার মধ্যে দিয়েই আর কি আমরা একটু এনজয়মেন্ট করেছি। হ্যাঁ, এটা তো আমাদের গ্রুপের reunion, মানে একসাথে পড়তাম যারা তাদের, তো সেই জন্য এখানে কারোর বডি আসেনি, তো সেই জন্য সুজিতও আসেনি। যাই হোক, দেখো এদিকে রান্নাবান্না চলছে, আর ওইদিকে বাচ্চারা সব খেলাধুলো করছে। এদিকে পাঁপড় ভাজার জন্য তেল গরম হচ্ছে, এক এক করে পাঁপড় ভাজা চলছে। ভিডিওটা এডিট করতে করতে সেই পুরনো ছোটোবেলার ব্যাচের কথাই মনে পড়ে গেল, আমরা একসাথে যে ব্যাচে পড়তাম সেই ব্যাচের কথা। আমরা কত মজা করেছি, কত আনন্দ করেছি, মানে ভাবনার বাইরে এত enjoy করেছি। আসলে কি বলতো, স্কুল জীবনটাই এরকম বা ছোটোবেলার জীবনটাই এরকম, বেশ মজায় আনন্দে দিন কাটে। আর তখন আমরা বুঝতে পারি না যে যত বড় হচ্ছি, মানুষ তো ছোটো হলে তখন ভাবে কবে বড় হব, কবে বড় হব, কবে কলেজে পড়বো। কিন্তু এই সত্যি কথা বলতে এই স্কুল জীবনটা একবার চলে গেলে সত্যিই আর ফিরে পাওয়া যায় না। আর ফিরে পাওয়া যেমন যায় না, আর সারা জীবনের বেস্ট মোমেন্টটা ওই সময় ধরে রাখা, তো সেইগুলো সারা জীবন ধরে স্মৃতিচারণ করেই মানুষের ভাবতে ভাবতেই জীবন চলে যায়। আর তারপরে যখন বিয়ে হয়ে যায় তখন তো একদম সম্পূর্ণ আলাদা, পুরো সংসার জীবনে নিমজ্জিত হয়ে যাওয়া মানে সব কিছু ভুলে একটা অন্য জগৎ। তখন আর নিজের জন্য, নিজেকে নিয়ে ভাবার জন্য সময় থাকে না। তখন সংসারী হয়ে গেলে সংসারকে নিয়ে, স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি এইসব নিয়ে ব্যস্ত থাকে মানুষ। তো সেই জন্য এই ভাবনাগুলো তখন সত্যিকারেরই স্মৃতির পাতায়তেই থাকে। তোমাদের কাছে একটা প্রশ্ন, আমার এই ভিডিওটা দেখতে দেখতে তোমাদের কি নিজেদের স্কুল জীবনের কথা বা নিজেদের বন্ধু বান্ধবের সাথে একসাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়ছে? মিস করছো? যদি করে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করো আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু রান্না পুরোদমে আমাদের চলছে, রান্নার কিন্তু কোনো বন্ধ নেই।
এই রান্নাটুকু হলে কিছুক্ষণ পরেই আমি মামামকে আনতে যাব, কারণ ওই যে আরও একজন ফ্রেন্ড আছে, ওরাও ওর ছেলেকে স্কুল থেকে আনতে যাবে। তো একবারেই আমিও বেরোবো, তারপরে আমিও মামামকে আনবো। যাই হোক, এখন আমাদের ফ্রাইড রাইস রান্না চলছে, তারপরে মাটনটা হবে। মাটনটা হলেই হয়ে যাবে, কারণ চাটনি পাঁপড় আগেই হয়ে গেল।
তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে, কারণ কি বলতো, ওদিকে ঘড়ির কাঁটাও বেশ অনেকটাই বেজে গেছে, আর ওদিকে তো শীতের বেলা তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আমরা যেহেতু বাগানের মধ্যে picnic করছি, তো সন্ধে হয়ে গেলে আমাদের তো সমস্যা হবে বাড়ি ফিরতে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে সব কিছু করা। আর বাচ্চাদেরও ওদিকে খিদে পেয়ে যাচ্ছে, কারণ আমরা সহ্য করতে পারলেও বাচ্চারা তো আর সহ্য করতে পারবে না, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে করে আর কি ওদেরকে ফার্স্টে দিয়ে দেবো, ফার্স্ট ব্যাচে বাচ্চাদেরকেই বসিয়ে দেবো। যাই হোক, দেখো তিন বান্ধবী মিলে আমরা এদিকে ফ্রাইড রাইসের ইয়ে চলছে, আর ওইদিকে আরেকজন ক্যামেরার পেছনে আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। তো আমরা এখানে রয়েছি, বাঁদিকে রয়েছে রিম্পা, আমি মাঝখানে, এদিকে রয়েছে রূপা, আর এখানে রয়েছে অঙ্কিতা, এই যে, আর ক্যামেরার পেছনে রয়েছে প্রিয়াঙ্কা।
তাহলে চলো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আশা করি ভীষণ ভালো লাগছে তোমাদের ভিডিওটা।
বন্ধু নাং ফুর্তি নাং তপ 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 বন্ধু নাং ফুর্তি নাং তপ। লাগলে বলিস জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি।
ওদিকে রান্না চলছে আর এদিকে আমি এবার মামামকে আনতে যাচ্ছি কয়েকজন বান্ধবী মিলে। এই দেখো নিয়ে চলেও আসলাম। এবার আমরা সবাই মিলে একটুখানি মজা করছিলাম আর কি। বাচ্চারা সবাই মোটামুটি এক জায়গায় হয়েছে, তবে হ্যাঁ দু একজনের ছেলে মেয়ে একসাথে ছিল না, কারণ ওই যে রিম্পার দুটো ছেলে, বড় ছেলেটা আসেনি, ছোট ছেলেটাকে নিয়ে এসছে। প্রিয়াঙ্কার ছেলেকেও নিয়ে আসেনি, ওর ছেলের স্কুল আছে সেই জন্য। আর রূপার ছেলেকে স্কুল থেকে নিয়ে এলো। আর এইদিকে দেখো বাচ্চাদেরকে এবার খেতে দিয়ে দিয়েছি। সবার ফার্স্ট ব্যাচেই ওদেরকে বসিয়ে দিলাম, কারণ আমরা তো পরে খাবো, ওদেরকে সবার আগে, কারণ ওদের অনেকটা বেলা হয়ে গেছে, ওদের খিদেও পেয়ে গেছে। মাম্মাম রয়েছে, রূপার ছেলে রয়েছে, আর ওদিকে অঙ্কিতার মেয়ে রয়েছে। আর রিম্পার ছেলে তো একদম ছোট, তো সেই জন্য ও পরে ওকে খাইয়ে দেবে এদের খাওয়া হয়ে গেলে। আর দেখো আমার মেয়ে তো একদম কিচ্ছু খেতে চায় না, মানে সবাই ওটাই দেখলো যে সত্যি মানে ও কি কিচ্ছু খায় না, সবাই এটাই বলা বলি করছিল। আমি বললাম হ্যাঁ, এই খাওয়া নিয়েই ওকে নিয়ে আমার যত রাজ্যের সমস্যা, অন্যান্য মানে কিছুতে যতটা না সমস্যা হয়, খাওয়া নিয়েই ওকে নিয়ে আমার যত রাজ্যের সমস্যা হয়। যাই হোক, তারপর এই দেখো খেতে দিচ্ছি, খাবার নিয়ে তো বসলাম, সবাইকে দিলাম। ওদিকে রূপা বেড়ে দিচ্ছিল, আর এদিকে আমি মামামকে কোন মাংসটা দেবো বা কতটুকু কী করবো সেটার জন্য আমি ওকে একটু বেছে দিচ্ছিলাম, কারণ ও তো ঝাল খায় না একদিকে, তার উপরে ফ্রাইড রাইসও একদমই খায় না, তো সেই জন্য কিচ্ছু খেলো না। যাই হোক, আমার দেওয়াটাই সার, লাস্টে আমাকে গিয়েই খেতে হয়েছে, এই আর কি। তারপর বাচ্চাদের খাওয়ার পর এই দেখো ছেলেদেরকেও বসিয়ে দিয়েছি, ওরাও খেয়ে নিল, আমরা সার্ভ করে দিলাম, তারপরে আমরা বসবো। তো যাই হোক দেখো এরপর ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসছি আর ওরা সার্ভ করবে এবার। তো এই যে ফার্স্টে প্রিয়াঙ্কা, তারপরে আমি, তারপরে রিম্পা, তারপরে অঙ্কিতা, তারপরে রূপা, এই কজন মেয়ে আছি। এবার ছেলেরা সার্ভ করবে, আমরা খাবো, মানে এটাই আমাদের ডিল হয়েছিল, তোরা খাবি আমরা সার্ভ করবো, আমরা খাবো তোরা সার্ভ করবি। তো এই আর কি, সবাই মিলে একসাথে বসলে তো কে কাকে সার্ভ করবে, সেই জন্যই আর কি এরকম ডিসিশনটা নেওয়া হয়েছিল। আর বন্ধু বান্ধব এক জায়গায় হওয়া মানে তো বুঝতেই পারছো, রাজ্যের আড্ডা, ইয়ার্কি, ছ্যাবলামি, হাসাহাসি লেগেই আছে। আর সব থেকে লাগাম ছাড়া আড্ডা যদি কেউ মেরে থাকে তো সব বন্ধুদের মধ্যে একদম নাম্বার ওয়ানে এই যে এই বন্ধুটা। ও বাদ বাকি বন্ধুরা যে আড্ডা মারে না তা বলবো না, সবাই একই রকম। তো বন্ধু মানেই তো আড্ডা ইয়ার্কি, তবেই তো বন্ধু, না হলে আর বন্ধু হলোটাই বা কী করে, তাই না? তো যাই হোক, তারপরে ওরা আমাদেরকে সার্ভ করছিল, আমরা এবার খেতে বসে গেছি, মানে অনেকটা বেলা হয়ে গেছে, সবার খুব খিদে পেয়ে গেছে।
তো ছেলেদের তো খাওয়া হয়ে গেছে, এবার ওরা আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। আর ওই দেখো রিভু ঘুরে বেড়াচ্ছে, ওটা হচ্ছে রিম্পার ছোট ছেলে, কিন্তু খেতে বসেছে রিম্পা, তো সেই জন্য ও মার কোলে যাবে, সেই জন্য আর কি বায়না করছিল। তারপরে ওর মা ওকে খেতে একসাথে নিয়েই খেতে বসেছে, নিজেও খাচ্ছে আর ছেলেকেও খাওয়াচ্ছিল। তার মধ্যে দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। রান্না তো ভীষণ টেস্ট হয়েছিল, মানে সত্যি কথা বলতে সত্যিই খাবারগুলো মানে ফ্রাইড রাইসও যেমন ঝরঝরে সুন্দর হয়েছিল, মাটন কষাও সেরকম সুন্দর খেতে হয়েছিল। আর বাচ্চাদের জন্যও একদম উপযুক্ত, একদম ঝাল হয়নি কোনো কিছু না, খুব ভীষণ ভালো হয়েছিল। কিন্তু আমার মেয়ে ওই যে খাওয়া নিয়ে সমস্যা, ওই জন্য কিচ্ছু খায়নি। কি আর বলবো, কিছু বলার নেই, ওকে এরকমভাবেই আমি নিয়ে অভ্যস্ত। আর সবাই যেখানে যখন নিয়ে যাই তখন সেখানে সবাই দেখে যে ও একদমই খেতে চায় না, খাওয়া নিয়েই ওর সাথে যত গন্ডগোল আমার, আর কিছুই নয়। ও এছাড়া কিন্তু খুব একটা ঝামেলা না থাকলেও ওর সাথে আমার খাওয়া নিয়েই প্রত্যেক দিনের একই কাহিনী, তোমাদেরকে তো সেটা বলি, তোমরা তো জানোই। আর যাই হোক, তারপরে এই দেখো খেতে বসেও আমাদের হাসাহাসি পুরো চলতেই আছে। মানে বন্ধুরা আমরা এক জায়গায় জড়ো হলে মানে হাসা বন্ধ হয় না, হাসতেই থাকি হাসতে থাকি, সে খেতেই বসি আর যাই করতে বসি। যাই হোক, তারপরে এতদিন পরে meet আপ হয়েছে, মানে বুঝতেই পারছো এত দিন কি এত বছর পরে, মানে সেই কবে মাধ্যমিক সময় একসাথে পড়তাম 8-9-এ, তারপর থেকে তো এত বছরের গ্যাপিং একটা, তারপরে এত বছরে সবার বিয়ে থা বাচ্চা কাচ্চা সবই হয়ে গেছে, আর এখন আমরা এত বছর পরে একসাথে মিলছি। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে গ্রুপে একসাথে কথাবার্তা হই, তারপরে এই মানে কথাবার্তা হতে হতে meet আপ করবো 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 এই করতে করতেই 2 বছর কেটে গেল। আজ এর হয়তো কাল ওর হয় না, পরশু ওর হয়তো তার হয় না, এরকমভাবে আর কি।
सच्चे दोस्त वही होते हैं जो अच्छे वक्त में आपकी बजाते हैं और जब मुश्किल वक्त आता है तो वही छिछोरे आपके दरवाजे पर खड़े नजर आते हैं।
लोगों को आते हैं दो नजर हम मगर मीठी सी वो गाली तेरी, ओ जुदा या खफा या खुदा है दुआ, सुनने को तैयार हूँ मैं।
এবার ফটোশ্যুট টুট করে নিয়ে চলেও এসেছি। এবার সবাইকে বাই বলার পালা। সবাইকে বাই, সবাই খুব ভালো থেকো। আজকের দিনটা আমরা ভীষণ মজা করলাম, এরকম মজা যেন আমরা বছর বছর করতে পারি, অনেক আনন্দ করতে পারি, আর সারা জীবন এই বন্ধুত্ব যেন আমাদের অটুট থাকে, এই প্রার্থনা করি ভগবানের কাছে। তো চলো এই বলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, আর সবাইকে happy new year.
Come a long way where we began. Oh, I'll tell you all about.